আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব মনোবাসনা পূরণের আমল সম্পর্কে। প্রিয় দর্শক, আমাদের জীবনে সকল কর্মকাণ্ড আল্লাহ তাআলার জন্যই। আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, ব্যবসায়িক জীবন, অর্থনৈতিক জীবন, সাংস্কৃতিক জীবন, রাষ্ট্রীয় জীবন তথা জীবনের সকল ক্ষেত্রে সকল প্রকার কাজকর্ম সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। যদি এই নিয়তে মানুষের থাকে তবে সকল কাজ মানুষের সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রতি শ্বাস প্রশ্বাস মানুষের ইবাদতে পরিণত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। অর্থ হলো, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সকল কিছুই আল্লাহ তাআলার জন্য। কেননা মানুষ আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় ও শ্রেষ্ঠ সৃষ্টি, আর শয়তান আল্লাহ তাআলার দুশমন। আল্লাহ তাআলা কোরআনে দুই ধরনের শয়তানের কথা উল্লেখ করেছেন। এক শ্রেণীর শয়তান হচ্ছে মানুষ, আর এক শ্রেণীর শয়তান হচ্ছে জিন, সূরা নাস। তাই তো আমাদের ভালো ও মন্দের জন্য এই দুই শ্রেণীর শয়তানই দায়ী। আমরা শয়তানের সকল প্রকার কুমন্ত্রণা ও খারাপি থেকে রক্ষা পেতে আল্লাহ তাআলার সাহায্য অবশ্যই আমাদের প্রয়োজন রয়েছে। তাই তো আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করার জন্য, প্রিয় মানুষকে আরও প্রিয় করে নেওয়ার জন্য বিভিন্ন প্রকার আপদ বিপদ তথা বালা মুসিবতের মাধ্যমে পরীক্ষা করে থাকেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তার কাছে আপদ বিপদ বালা মুসিবত থেকে পরিত্রাণ পেতে তথা মনের নেক মাকসাদ হাসিলে আল্লাহ তাআলার দরবারে কিভাবে ধর্ণা দিতে হবে তা কোরআন ও হাদিসে শিখিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, কোরআন ও হাদিসের আমল এইভাবে করলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের মনোবাসনা পূরণ করবেন। আল্লাহ তাআলা বলেন, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তাহমিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশত ছিয়াশি। অর্থ হলো, হে আমাদের পালনকর্তা, আমাদের উপর ভারী ও কঠিন কাজের বোঝা অর্পণ করো না, যেমন আমাদের পূর্ববর্তী লোকদের উপর অর্পণ করেছিলে। হে আমাদের প্রভু, আমাদের উপর এমন কঠিন দায়িত্ব দিও না যা সম্পাদন করার শক্তি আমাদের নেই। আমাদের পাপ মোচন করো, আমাদেরকে ক্ষমা করো এবং আমাদের প্রতি দয়া করো। তুমি আমাদের প্রভু, সুতরাং অবিশ্বাসী সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের সাহায্য করো। উৎস হলো হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাতের বেলায় সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করবে তা তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সহিহ বুখারী ও সহিহ মুসলিমে এই হাদিসটি বর্ণিত হয়েছে। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা। সূরা কাহাফের আয়াত নাম্বার দশ। আল্লাহ তাআলা বলতেছেন, অর্থ হলো, হে আমাদের রব, আমাদেরকে আপনার নিকট থেকে রহমত দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজ সঠিকভাবে সম্পাদন করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন। উৎস হলো তাফসির ইবনে কাসির এই আয়াতের ব্যাখ্যায় এসেছে, আসহাবে কাহাফের গুহাবাসীগণ যখন বাদশার অত্যাচার নির্যাতনে ঘরবাড়ি সমাজ ছেড়ে গুহায় আশ্রয় নিচ্ছিলেন, তখন যেন তারা আল্লাহর হুকুম সঠিকভাবে পালন করতে পারেন সেই কারণে উক্ত দোয়া করেছিলেন। তাছাড়া বিপদে মুসিবতে পড়লে আমরা এই আমলটিও সবসময় করতে পারি। আল্লাহ তাআলা বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সূরা বাকারার একশত ছাপ্পান্ন নম্বর আয়াত। এর অর্থ হলো আমরা সবাই আল্লাহ তাআলার জন্য এবং আমাদের সবাইকে তার সান্নিধ্যে ফিরে যেতে হবে। এই দোয়াটি পাঠ করলে একদিকে যেমন অসীম সওয়াব পাওয়া যায়, আবার অর্থের দিক খেয়াল করলে বিপদের সময় আন্তরিক প্রশান্তি লাভ করা যায় এবং তা থেকে উত্তরণ সহজ হয়ে যায়। প্রিয় দর্শক, মানুষ তার মনের একান্ত সৎ কামনা বাসনা, চাওয়া পাওয়া তথা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আল্লাহ তাআলার শেখানো ভাষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মুবারকের হাদিসের বর্ণনায় আমল করলে আল্লাহ তাআলা অবশ্যই মানুষের সকল প্রকার নেক মাকসাদ পূরণ করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ হলো সর্বোপরি মানুষের জটিল পরিস্থিতি মোকাবেলায় এই দোয়াটি সর্বাবস্থায় আমল করবে। উচ্চারণ হলো লা ইলাহা ইল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাহু রব্বুস সামাওয়াতি রব্বুল আরশিল করিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে লোক চিন্তাভাবনা, পেরেশানি কিংবা কোনো জটিল বিষয়ের সম্মুখীন হবে তার পক্ষে এই বাক্যগুলি পড়া উচিত, তাতে সমস্ত জটিলতা সহজ হয়ে যাবে। প্রিয় দর্শক, সহিহ বুখারী ও ফাতহুল বারীতে এসেছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা ওয়াল কিসলি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া জাল্লাদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। অর্থ হলে, হে আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি সকল প্রকার চিন্তা ভাবনা, অপারগতা, অলসতা, কৃপণতা এবং কাপুরুষতা থেকে, অধিক ঋণ থেকে ও দুষ্ট লোকের প্রাধান্য থেকে। এছাড়াও বিপদ ও মুসিবতে আরও অনেক দোয়া রয়েছে, যেগুলো আমরা সামনের দিনগুলোতে পর্যায়ক্রমে ধাপে ধাপে মানব কল্যাণে প্রকাশ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উক্ত আমলগুলি সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন সুম্মা আমিন। তাফসির ইবনে কাসির, সহিহ বুখারী, সহিহ মুসলিম, ফাতহুল বারি, মিশকাতুল মাসাবি, এই সমস্ত কিতাবে এই হাদিসগুলো বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা, এই আস্তাগফিরুল্লাহ যদি আমরা বেশি বেশি আমল করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকল গুনাহ মাফ করবেন, সকল বালা মুসিবত দূর করে দেবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের Right Amol চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আমলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।